ভারতের ইতিহাসে এমন কিছু মানুষ আছেন, যাদের জীবন আমাদের শেখায়, পরিশ্রম, ধৈর্য আর জ্ঞানের শক্তি দিয়ে যে কোনো শিখরে পৌঁছানো যায়। আজ আমরা জানব এমনই এক মহান ব্যক্তিত্বের গল্প, প্রণব মুখার্জি। শিক্ষক থেকে শুরু করে সংসদ সদস্য, মন্ত্রী, আর শেষে ভারতের রাষ্ট্রপতি, তার যাত্রাপথ ছিল এক কথায় অনুপ্রেরণার। শৈশব ও শিক্ষা। প্রণব মুখার্জির জন্ম এগারোই ডিসেম্বর উনিশশো পঁয়ত্রিশ সালে পশ্চিমবঙ্গের বীরভূম জেলার মিরাটি গ্রামে। তার বাবা কামদাকিঙ্কর মুখার্জি ছিলেন স্বাধীনতা সংগ্রামী ও কংগ্রেস নেতা। ছোটবেলা থেকেই রাজনীতি আর দেশপ্রেম তার জীবনের অংশ হয়ে ওঠে। স্কুলে তিনি ছিলেন মেধাবী ছাত্র। পরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি নেন, এরপর আইন পড়েন। শিক্ষকতা দিয়ে তার কর্মজীবন শুরু হলেও শিগগিরই তিনি সাংবাদিকতা আর রাজনীতির দিকে এগিয়ে যান। রাজনৈতিক জীবনের শুরু। প্রণব মুখার্জির রাজনীতিতে প্রবেশ উনিশশো ঊনসত্তর সালে, যখন তিনি রাজ্যসভার সদস্য হন ইন্দিরা গান্ধীর সমর্থনে। অল্প সময়ের মধ্যেই তার মেধা ও বিশ্লেষণী ক্ষমতা ইন্দিরা গান্ধীর নজর কেড়ে নেয়। তিনি অর্থ মন্ত্রণালয়ে কাজ শুরু করেন এবং একে একে গুরুত্বপূর্ণ দায়িত্ব পান। উনিশশো বিরাশি সালে তিনি প্রথমবারের মতো ভারতের অর্থমন্ত্রী হন, তখন তিনি দেশের সবচেয়ে তরুণ অর্থমন্ত্রী। মন্ত্রী হিসেবে উত্থান। অর্থমন্ত্রী হিসেবে তিনি ভারতের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। উনিশশো চুরাশি সালে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর কিছুদিন তিনি কংগ্রেস থেকে আলাদা হয়েছিলেন, কিন্তু পরে ফিরে এসে আরও শক্তিশালীভাবে নিজের অবস্থান তৈরি করেন। দুই হাজার চার থেকে দুই হাজার বারো পর্যন্ত তিনি প্রতিরক্ষা, পররাষ্ট্র ও অর্থ তিনটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব সামলান। এক কথায়, প্রণব মুখার্জি ছিলেন ভারতের সরকারের সমস্যা সমাধানকারী মানুষ। প্রধানমন্ত্রী না হলেও তিনি ছিলেন প্রতিটি প্রধানমন্ত্রীর পরামর্শদাতা ও ভরসাস্থল। রাষ্ট্রপতি পদে অধিষ্ঠান। দুই হাজার বারো সালে তিনি ভারতের তেরোতম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন। রাষ্ট্রপতি হিসেবে তার সময়কাল ছিল দুই হাজার বারো থেকে দুই হাজার সতেরো পর্যন্ত। এই পাঁচ বছরে তিনি প্রশাসনকে আরও মানবিক, স্বচ্ছ ও সংবেদনশীল করে তুলতে চেষ্টা করেছেন। তার নরম স্বভাব, যুক্তিবাদী চিন্তাভাবনা এবং দেশপ্রেম তাকে সকলের কাছে শ্রদ্ধেয় করেছে। ব্যক্তিত্ব ও চিন্তাধারা। প্রণব মুখার্জি ছিলেন একেবারে মাটির মানুষ। তিনি সবসময় বলতেন, রাজনীতি মানে সেবা, রাজনীতি মানে দেশ গঠন। বই পড়া ছিল তার নেশা, আর জ্ঞানচর্চা ছিল তার ধ্যান। তার বক্তৃতা ও লেখা আজও অনেক রাজনীতিবিদ ও ছাত্রদের অনুপ্রাণিত করে। তিনি কখনো গর্জন করতেন না, বরং যুক্তি দিয়ে সবাইকে বুঝিয়ে দিতেন, এটাই ছিল তার আসল শক্তি। শেষ জীবন। রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব শেষ করার পরও তিনি বিভিন্ন সামাজিক ও শিক্ষামূলক কাজে যুক্ত ছিলেন। দুই হাজার কুড়ি সালের একত্রিশ আগস্ট, চুরাশি বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। তার প্রয়াণে ভারত হারায় এক অভিজ্ঞ রাজনীতিবিদ, একজন চিন্তাবিদ এবং এক নম্র মানুষকে। উপসংহার। প্রণব মুখার্জি ছিলেন সেই মানুষ, যিনি কখনো আলোচনার কেন্দ্র হতে চাননি, কিন্তু নিজের কর্ম দিয়ে ইতিহাসে অমর হয়ে গেছেন। তার জীবনের মূল বার্তা একটাই, পরিশ্রম ও সততা ছাড়া সফলতা সম্ভব নয়।
যদি আপনি প্রণব মুখার্জির মতো মহান ব্যক্তিত্বদের জীবন থেকে অনুপ্রেরণা পেতে চান, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন এক অনুপ্রেরণার গল্প নিয়ে।